দুই সেজদার মাঝখানে, একটা সেজদা দেওয়ার পর আরেকটা সেজদা দেওয়ার আগে মাঝখানে যে দোয়াটা অত্যন্ত গুরুত্বপূর্ণ, এই দোয়াটার অর্থ অত্যন্ত গুরুত্বপূর্ণ। অনেকে আছে এই দোয়াটা পড়ে না, এই দোয়াটা পড়তে হবে কমপক্ষে আল্লাহুম্মা গফিরলি, এই দোয়াটা পড়তে হবে, রব্বিগফিরলি। কমপক্ষে একজন মানুষকে যদি তার নামাজের মধ্যে কোনো তাড়াহুড়া থাকে, যদি কোনো কাজে তাড়াহুড়া থাকে, তার কমপক্ষে তার এই অংশটুকু পড়তে হবে, রব্বিগফিরলি। তো আমরা যেটা বলি সাধারণত সেটা হচ্ছে আল্লাহুম্মা গফিরলি, অর্থাৎ হে আল্লাহ আপনি আমাকে ক্ষমা করে দেন, ওয়ারহামনি, আপনি আমার উপর দয়া করেন, ওয়াহদিনি, আপনি আমাকে সঠিক পথের দিশা দেন, ওয়াফিনি, আপনি আমাকে সুস্থতা দান করুন, ওয়ারজুকনি, আপনি আমাকে রিজিক দেন। এই হাদিসের মধ্যে আরো দুইটা বাক্য রয়েছে। একটা বাক্য হচ্ছে ওয়াজবুরনি, অর্থাৎ হে আল্লাহ আপনি আমার অবস্থার সংশোধন করেন। অবস্থার সংশোধন মানে কি? আপনি বিপদের মধ্যে আছেন, আল্লাহ রাব্বুল আলামিন আপনার এই দোয়ার মাধ্যমে আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে ওই বিপদ থেকে, আপনার অভাব অনটন থেকে, আপনার যাবতীয় চিন্তা টেনশন থেকে আল্লাহ তাআলা আপনাকে মুক্তি দিয়ে দিবেন, আপনি যদি এই নামাজের মধ্যে ওয়াজবুরনি শব্দটি উচ্চারণ করেন। তারপরে এই দোয়ার শেষের অংশে আরেকটা রয়েছে যেটা আমরা সাধারণত বলি না, সেটা হচ্ছে কি ওয়ারফানি, অর্থাৎ হে আল্লাহ আপনি আমার মর্যাদাকে উন্নীত করেন, আপনি আমার মর্যাদা বাড়িয়ে দেন। এই দুইটা শব্দ মনে রাখবেন। একটা হচ্ছে ওয়াজবুরনি, অর্থাৎ আপনি বিপদ আপদে, মানুষ তো বিপদ আপদ টেনশন এগুলো মানুষের নিত্য সঙ্গী, এগুলো সবারই আছে। তো এই দোয়ার ক্ষেত্রে এই দুইটা বাক্য মনে রাখবেন। একটা হচ্ছে ওয়াজবুরনি, অর্থাৎ হে আল্লাহ আপনি আমার অবস্থার সংশোধন করেন। আরেকটা হচ্ছে ওয়ারফানি, অর্থাৎ হে আল্লাহ আপনি আমার মর্যাদা বাড়িয়ে দেন। সম্মানিত হাজিরিন, তো এই যে অর্থগুলো যখন আমরা জানবো তখন আমাদের নামাজের মধ্যে একটা মনোযোগ থাকবে। এই অর্থগুলো যখন আমরা জানবো তখন নামাজের মধ্যে কি থাকবে? আমাদের মনোযোগ থাকবে। যখন আমরা এগুলোর অর্থ না জানবো তখন আমরা যে পড়বো, আমরা মুখে পড়বো ঠিক, কিন্তু আমাদের মন মানসিকতা নামাজের মধ্যে এতটা থাকবে না। কারণ ইবলিস শয়তান কখনোই চাইবে না যে আদম সন্তান মনোযোগ দিয়ে, আদম সন্তান পরিপূর্ণ একেবারে একনিষ্ঠভাবে সালাত শেষ করুক। এটা আদম সন্তান কখন, আপনার শয়তান কখনোই কি করবে না, চাইবে না। কারণ কি জানেন? কারণ হচ্ছে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, একজন আদম সন্তান যখন নামাজে দাঁড়ায়, নামাজ শেষ যখন করে, তখন শয়তান কান্না করতে করতে চলে যায়। শয়তান তখন কান্না করতে করতে চলে যায়, আর যাওয়ার সময় বলে যে আদমকে সেজদা করার কথা বলা হয়েছে, আদম সন্তানকে নামাজের কথা বলা হয়েছে, আর আদম নামাজ পড়তেছে, আর আমাকে সেজদার কথা বলা হয়েছিল, আমি সেজদা করিনি, এই জন্য আমি অভিশপ্ত। এই কথা বলে কান্না করতে করতে শয়তান চলে যায়।